তা সকালে দেখে নেবে। এত অন্ধকার রাস্তায় কেউ নেই গো, আমাদের গাড়ি হেঁটে গেল অন্ধকারে।
গার পেটে হাতে ধরে গেছিলাম আমরা।
রাত 3টে বাজছে এখন, ভয়ঙ্কর রাতে, জানি না রাস্তার মধ্যে কি দেখতে পাবো অন্ধকারে।
ভূত দেখতে পেলে একবার ছুটে নেবো।
সেই মারা লাইভে তুমি এসব কি বলছো, লাইভ চলছে এখন ইউটিউবে।
ইতনা জাদু
এইদিকে দেখতে পারো কোনো একটা গাড়ি যাওয়া দেখছি না, সামনে একটা গাড়ি আসছে মনে হচ্ছে, দেখা যাক।
तू मेरा जानू है, तू मेरा दिलबर, तू मेरा दिलबर है। ধন্যবাদ লাইটটা নামাবার জন্য।
মারা গাঁজাটা খাওয়ালো তো মারা, গাঁজা খাওয়া ভুল হলো তো মারা।
হ্যাঁ,
এইদিকে ও ধন্য হাত ভরে আছে, কলা গাছের ফাঁকা ঘর দে মারা, কলা গাছ।
মনে হচ্ছে নাকি মারবো?
ওরে বন্ধুরা দেখতে পারো এই অন্ধকারের রাস্তায় আমরা আজকে কোথায় যাচ্ছি। চারিদিকে শুধু ঘটঘটে অন্ধকার, রাত 3টে বাজছে, জানি না কিছু বেরোবে কিনা।
ওটা ভূতের মাসি করবাই আমি খাসি।
বলছে ভূতের মাসি করবো আমি খাসি, এর মানেটা কি? বাবারে কত বড় টার্নিং।
জানি
এখানে একটা গাড়ি আছে, চলে চলে চলে। এই একটা বড় বড় ডাম্পার চলেছে কোথা থেকে সামনে বাড়া। ওরে বাবারে কি অন্ধকার। আমরা এখন বাড়ি যাচ্ছি, ওইদিকে পুরো লাইটে লাইট লাইটে লাইট, ওইদিকে বাতি জ্বলছে, চারিদিকে কলা বাগান। আমরা কি ঠিক রাস্তা যাচ্ছি বন্ধুরা? কে জানে, ভগবান জানে। লাইট অফ খুলে গেছে নাকি? না গাড়ি নেই। আমাদের চোখে একটু ঘুম নেই গো। আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে, আবার চার চাকা করে। ভাবতে পারো কলকাতা থেকে চার চাকা করে বাইরে যাচ্ছি আমরা। এদিকে আমার ড্রাইভার সাহেব এখন বিমল চিবোতে ব্যস্ত। আমার খুব গন্ধ লাগছে বিমলে, ওকে লেপতেই ফেলে দেবো, দিয়ে পরে গাড়িটা আমরা নিয়ে যাবো। গাড়ির রান চলছে এখন 55, বেশি রান এখন চলছে 56।
যদি না থাকতো তাহলে কিছু হইতাম।
কেন রাতের বেলায় বেশি জোরে চালানো নিয়ম নয়। এইখানে সবাই মুছছে, সরি সরি সরি। এখানে একটা আশ্রম ছিল, সব কোনো আশ্রমে বসে এলো।
বাকিগুলো মুছছে আংটা তুলে।
এই মারা কাল লাইট চলে ইউটিউবে। এইটি হলো আমাদের পেট্রোল পাম্প।
শান্তিনগর ঢুকছি এখন, এরপর পড়বে নবদ্বীপ। নবদ্বীপ পর আমাদের এখন আরো যেতে হবে কাটোয়া পর্যন্ত যেতে হবে আমাদেরকে কষ্ট করে। এইখানে কি লেখা আছে জানি না, আমরা বোকা চোদার মতো ইংরাজি পড়তে পারি না, ভেড়া সব।
তো কাছে দাম না
আমরা রাতে অন্ধকারে রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। কি আমাদের কপাল পোড়া, একজনের বিয়ে করবে কালকে সকাল 6টার জন্য নগ্ন আছে বলে তাকে নিয়ে বাড়ি যাচ্ছি। আমার ড্রাইভার সাথে মাঝে মাঝে ঘুমিয়ে যাচ্ছে, মুখে পাড়া ভরে wash, sorry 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 sorry. ওইদিকে সামনে একটা গাড়ি দেখা যাচ্ছে, গাড়িটা কি হবে অবস্থা দেখো গাড়িটা।
3118।
3118 গাড়ির নাম্বার প্লেট।
না জানো।
এইদিকে একটা খেলা মাঠ পেয়ে গেছি, বড় পানি খেলা মাঠ। এখানে সাটু খেলা হয় না, ছয় মারা খেলা হয়, ফুটবল হয়। এইদিকে চলে গেছে নবদ্বীপ, ঠিক আছে। আমরা যাবো এখন বর্ধমান রোডে, কারণ এটা গান মারানি চাম্বা আম্বার একটা বড় বড় টার্নিং কি বুঝছি। আমার ড্রাইভার এক্সপ্রেস ড্রাইভার, এক্সপ্রেস driver আমাদের সব। এখানে একটা ট্রাক দেখা যাচ্ছে, কত বড় বড় লরি করে দেবো করি। এখানে একটা ট্রাক দেখা যাচ্ছে, ট্রাকে কি যাচ্ছে? মাটি মাটি বিক্রি করতে যাচ্ছে। শান্তিপুর চলে এসেছি আমরা, এরপরে ঢুকবো আমরা সমুদ্রগড়, তারপরে নবদ্বীপ, নবদ্বীপের পরে চলে যাবো আমরা সোজা লক্ষ্মীপুর, পাটুলি, অগদ্বীপ, সাহেবতলা, ডাইহাট, কাটোয়া। ও এই কাকারা মাটি নিয়ে যাচ্ছে কোথায়?
বলে না, এইদিকে নিঃশ্বাসটা নিয়ে কত মানে মনটা শান্তি হচ্ছে জানিস। আর এমন সালা জায়গা ছিলাম, সালা শ্বাস নিতে শুধু কষ্ট।
হ্যাঁ, আমার ড্রাইভার সাহেব বলছিল ওখানে খুব কষ্ট ছিল, নিঃশ্বাস নিচ্ছে। আর পেছনে ছেলে আছে সব করে ঘুমাচ্ছে, এত পরিমাণে মদ খেয়েছে ওরা ঘুমাচ্ছে। আমরা রাতের বেলা গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছি দুজনে মিলে। এই রাস্তাটা আমরা ট্রেনে যাচ্ছ দেখি।
তেরা নাম লিয়া ও
ও এদিকে ছোট
তুমসে ইতনে গিলে।
ও ধনে পাতা গন্ধ, ধনে পাতা গন্ধ উঠছে আরে উঠতো। আহা আরে রাতে বেলা ভরপট জানি কোথায় যাচ্ছি জানি না। এটা কোনো মনে আশ্রম নশ্রম বটে এটা।
এটা একটা বড় বাড়ি বাম্পার, দেখতে পারো। এটা কি? এটা কি? এটা স্কুল, কলেজ, কলেজ, কলেজ।
না
এই ড্রাইভার লাইন নামাইছে না, তাহলে থানায় ভরবো।
রে
এটা হলো কলেজ একটা। তোমরা দেখতে থাকো, আমরা যাচ্ছি। এখানে চলে এলাম গুপ্তিপাড়া নাকি? না, লাইভ পারেনি এখনো পর্যন্ত, কেউ এখন জয়েন করেনি লাইভে। Thank you, ধন্যবাদ।
শিখতে driver ধন্যবাদ।
ঘুম আসছে না, শরীরটা মারা কাজ।
You are live in Katwa লেখা আছে, সোজা কাটোয়া।
জলটা দাও তো বলে ওরা।
কে জল? এই তো জল। এ মা জলতে পায়ে তলায় পড়া পড়েছে। আমার পোঙা এটা লাল হয়ে গেল। করবো তো। এ বিমল খাবো, শালা গায়ে জল আসছে। সে আমাদের গ্রামের রোডটার মতো মনে হচ্ছে পারবে। ড্রাইভার সাহেব আছে এখন, ও বিয়ে করেছে বলে আমরা বিয়ে করি নাই, তোমরা বুঝতে পারছো। যদি কিছু হয়ে যায় তো আমি ওর লাইভ ভাবছি। চারিদিকে শুধু কলা বাগান না কলা বাগান। আমি বেশিক্ষণ লাইফে থাকতে পারি না, আমি 10 মিনিট লাইফে থাকবো, তুই বেরিয়ে যাবো। চলে এসো রাতের বেলা 3টের সময় চলে এসো, কীরকম আছে। আর 79 কিলোমিটার দূর আমাদের কাটোয়া। আরে বাবা রে, কত বড় বড় গাড়ি, আমাদের গাড়িটা ছোট গাড়ি।